আয়ত আকৃতির একটি প্লট, এর প্রস্থ বরাবর একটি রাস্তা রয়েছে, তারা সেটা বলছে। প্লটের বাকি অংশ লন হিসেবে ব্যবহৃত হয়, মানে তৃণভূমি হিসেবে ব্যবহৃত হয়, যার ক্ষেত্রফল দুইশো চল্লিশ বর্গমিটার। ঠিক আছে, তাহলে ওই লনের যে ক্ষেত্রফল সেটা বলা আছে দুইশো চল্লিশ বর্গমিটার। তো রাস্তার প্রস্থ তিন মিটার এবং প্লটের যে দৈর্ঘ্য তার প্রস্থের চেয়ে দুই মিটার বেশি হলে প্লটের ক্ষেত্রফল কত? সাপোজ আমরা একটু আয়ত আকৃতির একটি প্লট। এখন তারা যে কথাটা বলছে যে এই প্লটের দৈর্ঘ্য বরাবর একটা রাস্তা আছে, তারা সেটা বলছে দৈর্ঘ্য বরাবর, তার মানে দৈর্ঘ্য বরাবর একটা রাস্তা আছে। সাপোজ এই হচ্ছে দৈর্ঘ্য বরাবর রাস্তা। এখন তারা যেটা বলছে সেটা হচ্ছে যে প্লটের বাকি অংশ নাকি তৃণভূমি হিসাবে ব্যবহৃত হয় এবং যার ক্ষেত্রফল হচ্ছে দুইশো বর্গমিটার। তার মানে এই অংশটুকু যেটা, এই অংশটুকু হচ্ছে তৃণভূমি। হ্যাঁ, এই তৃণভূমি টুকু আপনার দুই অংশের তৃণভূমি, এই অংশ এবং এই অংশ। এই তৃণভূমি টুকুর যে ক্ষেত্রফল, সমন্বিত ক্ষেত্রফল, সেটা তারা বলে দিছে দুইশো চল্লিশ মিটার। এখানে তারা বলে দিয়েছে দুইশো চল্লিশ মিটার। আচ্ছা, এখন তারা বলছে রাস্তার যে প্রস্থটা সেটা আবার তিন মিটার। তার মানে রাস্তার প্রস্থ কিন্তু বলে দিয়েছে আপনাদের এখানে যে এই প্রস্থটা হলো তিন মিটার, রাস্তার প্রস্থটা। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের রাস্তাটা, দৈর্ঘ্য বরাবর মধ্য দিয়ে রাস্তা। ওকে, এখন তারপরে যেটা বলছে সেটা হচ্ছে প্লটের যে দৈর্ঘ্য তার প্রস্থ এর চেয়ে দুই মিটার বেশি। তার মানে আমার প্লটের দৈর্ঘ্যটা ধরতে হবে, তা প্রস্থটা ধরতে হবে। প্রস্থ যদি আমি এক্স বলি প্লটের, তাহলে ওই প্লটের যে দৈর্ঘ্য সেটা হবে এক্স প্লাস টু মিটার। ঠিক আছে, তো এই সবই এখানে মিটারে দেওয়া আছে। সমাধান। ধরে নেই বা মনে করি, ধরি প্লটের প্রস্থ প্লটের যে প্রস্থ সেটা আমরা ধরে নিলাম যে এক্স মিটার। তাহলে আমাদের প্লটের দৈর্ঘ্য যেটা সেটা যেটা হবে সেটা হচ্ছে x plus two metre. Okay, রেফ আসলে আসলে জফলা আসে না বাংলা ব্যাকরণ অনুযায়ী, তারপরেও একই প্রচলিত যেভাবে আছে। এখন তারা এখানে বলে দিয়েছে যে আমাদের রাস্তাটার প্রস্থ তিন মিটার, মাইনাস বড় উৎপাদকের আগে আমরা মাইনাস সাইনটা রাখি, ষোলো এক্স প্লাস পনেরো এক্স মাইনাস দুইশো চল্লিশ। এক্স যদি কমন নেই তাহলে এক্স মাইনাস ষোলো প্লাস পনেরো যদি কমন নেই তাহলে এক্স মাইনাস ষোলো ইকুয়াল জিরো। এবার আমরা এক্স মাইনাস ষোলো যদি কমন নেই তাহলে এক্স প্লাস পনেরো ইকুয়াল জিরো। সুতরাং এখন আমরা বলতে পারি যে হয় এক্স মাইনাস ষোলো ইকুয়াল জিরো অথবা এক্স প্লাস পনেরো ইকুয়াল জিরো। সুতরাং আমরা এক্স ইকুয়াল সিক্সটিন আর এইখানে এক্স ইকুয়াল মাইনাস ফিফটিন। আর একটা জিনিস, দৈর্ঘ্য প্রস্থ কখনো ঋণাত্মক হয় না, বিধায় মাইনাস পনেরোটা আমরা নিতে পারছি না। অতএব আমরা বলতে পারি এক্স এর মান হচ্ছে এখানে কত, ষোলো। এখন আমাদের কাছে জানতে চাইছিল কি, জানতে চাইছিল হচ্ছে ওই প্লটের ক্ষেত্রফল। এখন আমরা এই প্লটের ক্ষেত্রফল যে কোনো ভাবে বের করতে পারি, দৈর্ঘ্য প্রস্থ ব্যবহার করেও বের করতে পারি, অথবা সমীকরণে যেই যে পাশটা ছিল এই প্লাসে আমরা মান বসায় দিয়েও কি ক্ষেত্রফল প্লটের বের করতে পারি। তো যেভাবে সহজে আমরা সেভাবে করব, মনে হয় ওইটা করলেই সহজ হয়। অতএব প্লটের ক্ষেত্রফল টি ইন্টু ষোলো প্লাস আমাদের কত, দুইশো চল্লিশ। এবার তো হয়ে যাবে। তিন শূন্য কত বলেন?
আটচল্লিশ।
আটচল্লিশ প্লাস হলো দুইশো চল্লিশ, দুইশো আটাশি, এইট আর হচ্ছে চার চার আট আর হচ্ছে টু।
দুশো আঠাশ।
অতএব আমরা বলতে পারি যে উত্তর টু এইট এইট বর্গ বর্গমিটার। তো ক্ষেত্রফল সবসময় বর্গ এককে থাকে। কারো কি বুঝতে কোথাও প্রবলেম হয়েছে? কারো কোথাও কোশ্চেন থাকলে বলতে পারেন।
না স্যার।